হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে রাতের বেলা বাজার নিয়ে আসছিল, সেগুলো এখন ঢেলে দিচ্ছি। এখানে ডাল আছে, তো ডালগুলো আমি হচ্ছে কন্টেনারে ঢালবো। তো মশারি ডালটা আমি ঢেলে দিচ্ছি কন্টেনারে। আর মুগ ডালটা হচ্ছে ভেজে রাখবো আমি, ভেজে ঠান্ডা হলে তারপরে কন্টেনারে রেখে দেবো, তাহলে না তা না হলে নষ্ট হয়ে যায়। তো এটা আমি এখানে রেখে দিব, পরে আমি এটা ভেজে কন্টেনারে রেখে দিব ঠান্ডা হলে। তো এখন হচ্ছে যে আমি হচ্ছে আমার কম মশলার হচ্ছে বক্সে এসে বসে। এখানে হচ্ছে যে ফুলমরিচগুলো কিছুদিন আগে সুপার শপ থেকে নিয়ে আসছে, এগুলো ফ্যাকাশে ধরে যাচ্ছে। আমি একটু রোদ দিয়ে নেবো এগুলোকে, সাথে জয়ফলও। তো এটা হচ্ছে আমার বারান্দায়, তো বারান্দায় রোদ আসছে, এখানে আমি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমার বেডরুমটা আমি হচ্ছে গুছিয়ে নেব। তো সকালবেলা সবাই চলে গেছে, আমার হাজবেন্ড চলে গেছে অফিসে, তো হচ্ছে অগুছালো হয়ে গেছে। তো এগুলো এখন আমি মুছে গুছিয়ে নিচ্ছি। তো দেখেন আমার হচ্ছে বেডরুম গুছানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি হচ্ছে ডাইনিং এ চলে যাব। তো ডাইনিংটা হচ্ছে একটু মুছে নেব। ডাইনিং এ চলে আসছি। তো ডাইনিং এর যে রানারটা, এটাই হচ্ছে ধুলাবালি পড়েছে, এটা আমি একটু ঝেড়ে নেবো উঠিয়ে। তো এখন আমি পুরা টেবিল মুছে নিচ্ছি। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এখন হচ্ছে মেয়ের রুমে চলে আসছি, মেয়ের রুমটা হচ্ছে গুছিয়ে দিচ্ছি। মেয়ের রুমটা হচ্ছে গুছানো আমার শেষ। তো এখন হচ্ছে যে মেয়ের রুমের যে হচ্ছে পুঁথি ঝাড়গুলো আছে, এইগুলা হচ্ছে ধুলাবালিতে ভরে গেছে, আজকে ক্লিন করে নেবো এগুলা। তো এগুলো আমি খুলে নিচ্ছি ক্লিন করার জন্য। তো এগুলা হচ্ছে আমি নিজেই হচ্ছে বানিয়েছি, জানাবেন কেমন হয়েছে। এই যে মেয়ের রুম গোছানো হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করছি। এর মধ্যে মেয়ে চলে আসছে। মেয়ের বাবা মেয়ের কাছে হচ্ছে যে বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করার জন্য হচ্ছে চাল মশলা দিয়ে দিচ্ছে মুরগি। এগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো দেখেন আমি অফ ক্যামেরায় কিন্তু ড্রয়িং রুমটাও হচ্ছে গুছিয়ে নিয়েছি।
তো এখন অনেক কাজই আমি করেছি অফ ক্যামেরায়। তো হচ্ছে কলাটা শুকিয়ে গেছে, দেখি ফ্রিজে কিছু আছে কিনা। তো ফ্রিজে হচ্ছে দেখতে পাচ্ছি যে একটা আইসক্রিম আছে, এটা আমি এখন খেয়ে নেব। তো এটা এখন আমি খাবো। তো খেয়ে হচ্ছে চলে আসলাম হচ্ছে দুপুরে রান্না করতে। তো এখানে আমি হচ্ছে মুরগি মাংসটা রান্না করে নিচ্ছি। একটা মুরগি তিন কেজি ছিল, সেটাই হচ্ছে কিছুটা রান্না করছি আর বাকিটুকু ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে রান্না করছি করলা ভাজি, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর এদিকে হচ্ছে রাইস কুকারে ভাতও হয়ে গেছে। তো এখন হচ্ছে চলে আসলাম এই যে বারান্দা, এগুলো আমি শুকা দিয়েছিলাম, তো এগুলা শুকিয়ে গেছে, এগুলো আমি এখন নিতে আসছি। তো এখন আমি এগুলা হচ্ছে মেয়ের রুমে আবার ঝুলিয়ে রেখে দিব। এ দেখেন এটা কিন্তু অনেক ক্লিন হয়ে গেছে, এখন চকচকে একদম হয়ে গেছে। এটা একটু গুঁড়া সাবান দিয়ে কিন্তু ধুয়ে নিলেই হচ্ছে চকচকে হয়ে যায়। তো এখানে রান্নাঘরে চলে আসলাম এই গোলমরিচগুলো হচ্ছে রেখে দিতে। তো আমি কিন্তু আলাদা আলাদা এই যে এরকম বক্সে রেখে দেই, একসাথে রাখলে কিন্তু হচ্ছে এক একটা এক এক সময় দরকার হয়, তখন নিতে অসুবিধা হয়, এভাবে রাখলে সুবিধা হয়। তো এখন হচ্ছে না সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় হচ্ছে নাস্তা বানাইতে চলে আসছে। এখানে চা খাবো আজকে। তো চায়ের জন্য আমি এখানে দুধ, গুঁড়া দুধ, চিনি এগুলা দিয়ে আমি মিক্স করে নিলাম দুধটা। তো আমি কিন্তু এভাবেই চাটা বানাই, তাতে কিন্তু বেশ ভালো হয়। তা এখন আমি হচ্ছে চা পাতাগুলা দিয়ে দিলাম, কিছুক্ষণ আমি ভালো করে জাল করে নেব। এটা চিনিটা দুধের সাথে একসাথে দিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগে, তা না হলে পরে চিনি অ্যাড করলে আমার কাছে পানসা লাগে চাটা। তো এই দেখেন আমার চাটা হয়ে গেছে। তো আমার এই যে চায়ের পাতিল, এটা দিয়ে আমি ঢালতে পারি না, চাটা বাহিরে পড়ে যায়, তার জন্য আমি যে এরকম করে চামচ দিয়ে ঢেলে নেই চাটা। তো আপনাদের কার কি এরকম হয় জানাবেন। তো চাটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য কেক আর বিস্কিট নিয়ে নিলাম, এগুলো আজকে খাবে ওরা। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।